হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন, ভিডিওর কভার ছিল হচ্ছে নিনজা টেকনিক, ঘর চেনানোর নিনজা টেকনিক। আজকে তো 20 তারিখ, 20 আগস্ট। আমি আগের বৃহস্পতিবার হচ্ছে গিয়ে পোস্ট করছিলাম। সেটা হচ্ছে যে আমার এই উপরে যেই গলা লাল মদ্দাটা আছে, এই মদ্দাটাকে কিন্তু আমি বাইরে ছাড়ছিলাম। ঘর কিন্তু আমি খুব তাড়াতাড়ি একে চিনাই ফেলতে পারছি। কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে ওর সাথে যে মায়াটা ছিল সেই মায়াটা মারা গেছে। মায়াটার জন্য আসলে খুব খারাপ লাগতেছে, কারণ আমার খুব পছন্দের একটা কবুতর ছিল গলা লালের মায়াটা। ওই মায়াটার সাথেই কিন্তু আমি একে জোর দিয়ে আমি কিন্তু বাইরে ছেড়ে দিছি। কবুতর কিন্তু মায়ার টানে আর কোথাও যায় নাই, ও কিন্তু আমার এখানেই রয়ে গেছে। ও কিন্তু আস্তে ধীরে এক দুই রাউন্ড মারছে আকাশে, এক দুই রাউন্ড মেরে কিন্তু চলে আসছে। তো এই কবুতরটা কিন্তু আর যায় নাই। কবুতরটা আমি বলছিলাম আপডেট নিউজ দিব, আপনারা এখন দেখতে পারবেন। কবুতরটাকে কিন্তু আমি মদ্দার খাঁচায় দিয়ে দিয়েছিলাম। আমি এর আপডেট নিউজটা আপনাদের দিতে পারি নাই, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি মদ্দাটাকে আলাদাও করে দিছি, সেই ভিডিও আপনারা পাইছেন। তো আল্লাহর রহমতে মদ্দাটা কোথাও যায় নাই, মদ্দাটা আমার এখানেই চলে আসছে। এখন আমি যে কাজটা করব, আপনারা দেখতে পারবেন এখানে কবুতরের খাঁচার সামনে কিন্তু গ্রিড গুলা খুব অল্প আছে। এখন এখানে গ্রিড নাই বললেই চলে। এইখানেও দেখতে পারবেন, এখানেও কিন্তু গ্রিড খুবই অল্প। মায়েরা বিশেষ করে একটু বেশি গ্রিড খায়। মায়াদের এখানে কিন্তু আমি গ্রিড চেঞ্জ করে দিছিলাম, আমি মদ্দাদের গ্রিডটা কিন্তু মায়েদের এখানে দিয়ে দিছিলাম। এখন কবুতরের আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি একটু গ্রিড বানাতে হবে। আমি গ্রিড বানানোর জন্য এখানটায় আমি যখন ঘরের কাজ করাইছিলাম তখন আমার এই খোয়াগুলো বেঁচে গেছিল। এই খোয়াগুলো আমি এখন ভেঙে কবুতরদের দিয়ে দিব। এখন আমি একটু গ্রিড বানাই, গ্রিড বানাই আমি কবুতরদের দিয়ে দিই। এটুকু খোয়া ভাঙলে আমার হয়ে যাবে। এই যে এইটুকু খোয়া আমি ভাঙবো। এখন খোয়াটা আমি বাইরেই ভাঙি। এখন খোয়া ভাঙি। খোয়া ভাঙার জন্য আমার দরকার হচ্ছে হাতুড়ি। আমি কিন্তু কবুতরদের কোনো গ্রিড কিনে খাওয়াই না এক্সট্রা, কিন্তু আমি যে দোকানে গ্রিডগুলো পাওয়া যায় আমি কিন্তু সেগুলো কিনে খাওয়াই না। আমি কিন্তু এই ইটের গুঁড়াই খাওয়াই। আর আমি মাটি কিনে রাখছিলাম, আমি কিন্তু সেই মাটিই খাওয়াই। আর এক্সট্রা কিন্তু আমি কোনো গ্রিড আলাদা করে কবুতরকে কিনে খাওয়াই না, এগুলোতেই কিন্তু আমার কাজ চলে যায়। তাহলে যে এগুলোতেই যদি আমার কাজ চলে যায়, শুধু শুধু আমার কেনার কোনো দরকার নাই। এই জন্যই হচ্ছে কি মূলত আমি কিনি। ভিউয়ার্স, আমরা ইটটা গুঁড়া করি, ইট গুঁড়া করার পর আমরা ভিডিওতে আসি। ভিউয়ার্স, আমার গ্রিড কমপ্লিট তৈরি করা। এখন আমরা একটু এদের দিয়ে দিব। আসলে আমরা একটু দিয়ে দিই, ফার্স্টে একটু মায়াদের দিয়ে দিই। দেখেন সবগুলা গ্রিডের পাগল, সব চলে আসবে খেতে।
দেখেন গ্রিডের উপর পুরো ঝাঁপায় পড়ছে, সবকটা গ্রিডের পাগল। কে খাবে, কে আগে খাবে, এই কম্পিটিশন চলতেছে এদের মধ্যে। গ্রিডটা কিন্তু কবুতরের হজম শক্তিতে কাজ করে। যারা গ্রিড খাওয়ান না কবুতরদের, তাদের বলবো আপনারা কবুতরদের গ্রিড খাওয়ান, দেখবেন আপনাদের কবুতরের যে খাবারটা খাবে সেটা খুব ভালোভাবে হজম হয়ে যাবে। মদ্দারাও কিন্তু গ্রিড খাওয়া শুরু করছে, এদেরও দিয়ে দিব। দেখেন এই মদ্দাটাও কিন্তু গ্রিড খাওয়া শুরু করবে। দেখেন আমি একটু সরে যাই, দেখেন ও কিন্তু গ্রিড খাওয়া শুরু করছে। সব কবুতর গ্রিডের পাগল। এই যে আমি একেও দিয়ে দিচ্ছি, দেখেন এবার নিচের গুলোকেও দিয়ে দিই। আর বাদ বাকি যেটুক আছে সেটুকু এই বাছুরটাকে দিয়ে দিই। সব কবুতর আস্তে ধীরে গ্রিড খাক। কবুতরের যখন খাবার হজম হয় না, কবুতরের যখন হজম হতে প্রবলেম হয়, তখন কিন্তু কবুতর নিজের থেকেই গ্রিড বেশি করে খায়। খাবার দেখা গেল খায় না, খায় হচ্ছে গ্রিড। এমনও আমার গেছে আমি ট্রে থেকে শুধুমাত্র গ্রিড ড্রপিং হচ্ছে গিয়ে পরিষ্কার করছি, খালি গ্রিড। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।